Hello students, welcome to A2Z Pariksha. তো আজকে তোমাদের সঙ্গে দেখো SLST biology plant কিংডমের class 4 নিয়ে চলে এসেছি। তিনটে ক্লাস অলরেডি আপলোড করা হয়ে গেছে। তো এই ক্লাসগুলোতে কি হবে, একদম পয়েন্ট ওয়াইজ করে, অনেক সময় বইতে কি এক ঢালা লেখা থাকে, পড়তে ভালো লাগে না বা পড়ে বুঝতে অনেক সময় অসুবিধা হয়। তো এখানে কিন্তু পয়েন্ট করে খুব সুন্দরভাবে তোমরা ক্লাসগুলো পেয়ে যাবে। তো প্রথম থেকে কিন্তু ক্লাসগুলো দেখো, plant kingdom সম্বন্ধে সমস্ত ডাউটস কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো চলো দেখা যাক, স্টার্ট করি। দেখো আজকে আমরা যে পার্টটা করবো সেটা হলো classification of plant according to the mode of nutrition. Nutrition মানে পুষ্টি, পুষ্টির ভিত্তিতে আমরা উদ্ভিদের শ্রেণী বিভাগ আজকে দেখব। দেখো পুষ্টি অনুসারে উদ্ভিদের শ্রেণী বিভাগ, পুষ্টি অনুসারে এটাকে দুটো ভাগে ভাগ করা যায়। কি কি? একটা হলো অটোফাইটস বা স্বভোজী। আমরা কিন্তু এখানে Bangla term plus English term দুটোই দেখব, কারণ কিছু কিছু বাংলা টার্ম এমন থাকে মনে রাখা খুব অসুবিধা, আর ইংলিশ টার্মগুলো তো জানতেই হবে, ঠিক আছে? তো দেখো অটোফাইটস আর স্বভোজী, আর একটা হলো হেটেরোফাইটস বা পরভোজী। এবারে স্বভোজী মানে কি নিজের খাদ্য নিজেরা তৈরি করতে পারে। এখানে দেখো কোন পয়েন্টটা মনে রাখতে হবে, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। এদের মধ্যে কি ক্লোরোফিল থাকে, তাই এরা কি করে, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। এবারে এই যে অটোফাইটস বা স্বভোজীর মধ্যে একটা বিশেষ শ্রেণী আছে যেটাকে আমরা বলছিলাম পরাশ্রয়ী বা এপিফাইটস। ভালো করে বুঝবে টার্মটা, পরাশ্রয়ী, পরের কাছে কি হয়, আশ্রয় নয়। পরাশ্রয়ী কথাটাকে যদি আমরা দুটো ভাগে ভাগ করি, পর প্লাস আশ্রয়, তাই তো? পরের কাছে আশ্রয় নিচ্ছে, সেটাকে বলা হচ্ছিল পরাশ্রয়ী। ইংলিশ টার্মটার সঙ্গে বাংলার কিন্তু কোনো মিল নেই, এপিফাইটস। ওকে, দেখো এটা মানে কি শুধুমাত্র আশ্রয়ের জন্য অন্য কোনো শক্ত উঁচু বৃক্ষের ওপর জন্মায়, কিন্তু খাদ্য নিজেরা তৈরি করে। ধরো কেউ যখন ঘর ভাড়া যায়, তা সেই বাড়িতে ঘর ভাড়া গেল, ঘরটা ভাড়া নিল, থাকলো, মানে আশ্রয়টা নিল, কিন্তু খাবার দাবার সব কি করছে, নিজেই তৈরি করছে, নিজের খাবার নিজে জোগাড় করছে, নিজের খাবার নিজে তৈরি করছে। তাহলে তারা কি পরাশ্রয়, পরের কাছে আশ্রয় নিচ্ছে। আচ্ছা, উদাহরণ দেখো, রাসনা, ডেন্ড্রোবিয়াম প্রভৃতি হলো কি এটার এক্সাম্পল। এবারে বায়বীয় মূল কি, এরিয়াল রুট। এটা কাদের দেখা যায়? পরাশ্রয়ী উদ্ভিদে এরিয়াল রুট দেখা যায়। পরাশ্রয়ী উদ্ভিদে বায়বীয় মূল দেখা যায়। বায়বীয় মূলের বহিস্তরে এক বিশেষ ধরনের কলার আবরণ পাওয়া যায়, একে ভেলামেন বলে। তাহলে এমসিকিউর জন্য কিন্তু এই পার্টটা ইম্পর্টেন্ট, যেখানে যেখানে এমসিকিউ আসতে পারে সব কিন্তু এরকম হাইলাইট করে দেওয়া রয়েছে। তাহলে বায়বীয় মূলের বহিস্তরে কি হচ্ছে, এক বিশেষ ধরনের কলার আবরণ দেখতে পাওয়া যায়, যেটাকে আমরা কি বলছি, যেটাকে আমরা বলছি হলো ভেলামেন, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখো, আচ্ছা, এটা বলার আগে বলে রাখি, তোমাদের SLST biology new batch কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো যারা যারা ক্লাসে জয়েন হতে চাও, এপ্রিল মান্থ থেকে স্টার্ট হয়েছে, যারা যারা ক্লাসে জয়েন হতে চাও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নিয়ে কিন্তু জয়েন হতে পারো। তোমাদের লাইভ ক্লাস আর লাইভ ক্লাসের রেকর্ডিংও কিন্তু তোমাদের প্রোভাইড করে দেওয়া হয়, প্লাস মক টেস্টও নেওয়া হয়। যেমন সামনেই 18 তারিখে তোমাদের একটা ফুল চ্যাপ্টারের মক টেস্ট রয়েছে, ঠিক আছে? তো ক্লাসে জয়েন হলে কি হবে, ধরো এই মান্থে যা যা নোটস হয়েছে, তুমি যদি এখন জয়েন হও আর কি, এই মান্থে যা যা নোটস হচ্ছে সবগুলো তোমাকে প্রোভাইড করে দেওয়া হবে। তুমি চাইলে মক টেস্ট অ্যাটেন্ড করতে পারো, আর যদি মনে হয় যে না পড়া নেই আমি পরে দেবো, পরেও দিতে পারো। সমস্তটাই তোমার চয়েসের উপর। Mock test, question answer practice ক্লাসে সমস্তভাবেই কিন্তু তোমাকে গাইড করে দেওয়া হয়। আর যারা ভাবছো এখনও যে SLST preparation নেবো কি নেবো না, চাকরি হবে কি হবে না, দেখো এটা তো একটা অনিশ্চয়তার প্রশ্ন, মনের মধ্যে একটা হতাশা হবে, এতদিনের একটা মানে ব্যর্থতা, এতদিন কোনো চাকরি হয়নি, এটা একটা ব্যর্থতাই বলবো। তো সেক্ষেত্রে একটা কথা বলে রাখি, দেখো এটা বললে আমি বলতে পারি যে দেখো 34টা চ্যাপ্টার রয়েছে তোমাদের, 34টা চ্যাপ্টার শেষ করতে কিন্তু এমন না যে তুমি এক মাস দু মাসে শেষ করে ফেলতে পারবে, 34টা চ্যাপ্টার শেষ করতে সময় লাগবে। আর স্কুল টিচিংয়ের জবটা এমন একটা জব যেটার জন্য ম্যাক্সিমাম ছেলেমেয়েরা অন্য চাকরি ছেড়ে এটাতে চলে আসে, তাই তো? এবার তুমি অন্য চাকরি প্রিপারেশান নিচ্ছ নাও, বাট যদি বিএড করা থাকে, SLST preparation যদি নেওয়ার ইচ্ছা মনের কোথাও থেকে থাকে, তুমি যে সাবজেক্টই হও না কেন, তাহলে কিন্তু তুমি SLST প্রিপারেশনটা নিয়ে রাখো, মানে 34টা চ্যাপ্টার তুমি পড়ে ভালো করে কমপ্লিট করে রাখো, যেহেতু হাতে তুমি সময় পাচ্ছ। কারণ হতে পারে এমন একটা সময় আসলো এক্সাম হচ্ছে বা এক্সাম হবে, তোমার হাতে পড়ার সময় নেই, এইটা যেন না হয়। তো 34টা চ্যাপ্টার তুমি কমপ্লিট করে রাখো, এটুকু কনফিডেন্স থাকবে না আমার SLST notes ready আছে, SLST পড়া আমার একবার পড়া আছে, যদি এক্সাম হয় তাহলে আমি অ্যাটেন্ড করতে পারবো। কারণ এটা মানতেই হবে, স্কুল টিচিংয়ের চাকরিটা এমন একটা চাকরি, অনেক ছেলেমেয়ের মনে এমন একটা চাকরি যেটার জন্য সবাই অন্য চাকরি ছেড়ে দিয়ে টিচিং প্রফেশনে চলে আসতে চায়, ঠিক আছে? তো চলো আবার পড়ায় ফিরে আসি। আচ্ছা, আর যদি কারোর ডেমো নোটসের দরকার হয় তোমরা কিন্তু নিচে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে তোমরা ডেমো নোটস নিতে পারো, ঠিক আছে? মানে ক্লাসের আগে তোমরা ডেমো নোটস নিয়ে দেখলে যে নোটসটা কেমন লাগছে তোমাদের। দেখো ভেলামিন, এই যে বললাম আমরা ভেলামিন, ভেলামিনটা কি বলছে, ভেলামিনের সাহায্যে পরাশ্রয়ী উদ্ভিদের বায়বীয় মূল বাতাস থেকে জলীয় বাষ্প শোষণ করে। না আমি বায়বীয় মূল, তার মানে বাতাস থেকে কি করবে, মূলের কাজ কি, জল শোষণ করা, মাটি থেকে জল শোষণ করা। বা যেহেতু বায়বীয় মূল তাহলে বাতাস থেকে কি শোষণ করবে, বাতাসে তো জল থাকে না, বাতাসে কি থাকে, জলীয় বাষ্প। তাহলে বাতাস থেকে কি শোষণ করবে, জলীয় বাষ্প শোষণ করবে, শোষণ করে এবং দেহের ভিতরে জল সঞ্চয় করে রাখে, এবং দেহের ভিতরে কি করে, জল সঞ্চয় করে রাখে। এই যে দেখো এখানে ছবি দেওয়া রয়েছে রুট টিপ, এটা হলো একটা ভেলামিনের ছবি। এই যে এরকম ভাবে কিন্তু থাকে, ছবিটা দেখে নাও, এরকম ভাবে রুটগুলো থাকে, যেগুলোকে বলা হচ্ছে হলো বায়বীয় মূল।
আচ্ছা, এবারে আমরা দেখব পরভোজী উদ্ভিদ। একটা দেখলাম স্বভোজী, একটা পরভোজী। পরভোজী দেখো ক্লোরোফিল না থাকায় এরা কি নিজেদের খাদ্য নিজেরা প্রস্তুত করতে পারে না। পরভোজী চার ধরনের হয়, কি কি? প্যারাসাইটস বা পরজীবী, স্যাপ্রোফাইটস বা মৃতজীবী, ইনসেকটিভোরাস বা পতঙ্গভুক, আর হলো সিমবায়ন্ট বা মিথোজীবী। ঠিক আছে, এই যে প্যারাসাইট আর কি, মানে পরভোজী হেটেরোফাইট, এটা হলো চার রকম। এর মধ্যে যে প্যারাসাইটটা আছে, প্যারাসাইটটা আজকে আমরা দেখবো। প্যারাসাইটটাই একটু বড়, প্যারাসাইটটা করতে অনেকটা টাইম লেগে যাবে। এই তিনটে আবার আমরা একসাথে নেক্সট ক্লাসে দেখবো। ঠিক আছে, তো চলো দেখো প্যারাসাইট বা পরজীবী। পরজীবী বলতে গেলে যে যে পয়েন্টগুলো আমাদের মাথায় রাখতে হবে। দেখো দেখেছো আমি এখানে কীরকমভাবে প্রত্যেকটা জিনিস পয়েন্ট করে দিয়েছি। বইতে কিন্তু এরকম পয়েন্ট করে থাকবে না, বইতে এক ঢালা এরকম এতটা লেখা, হ্যাঁ, সেখান থেকে অনেক সময় পড়তে ইচ্ছা করবে না, পড়ে কি পড়বো না পড়বো, গুরুত্বপূর্ণ লাইন কোনগুলো সেগুলো বুঝতে অসুবিধা হয়। তো মেইন মেইন যে জায়গাগুলো তোমাকে জানতে হবে পরজীবী জানতে গেলে, সেগুলো কিন্তু আমি এখানে তুলে নিয়েছি। দেখো, নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না, এটা হলো মূল বৈশিষ্ট্য কি, এরা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না। নেক্সট, অন্যান্য জীবিত উদ্ভিদ বা প্রাণীর উপরে জন্মায়, জীবিত, মাইন্ড that, ঠিক আছে, অন্যান্য জীবিত উদ্ভিদ বা প্রাণীর উপরে কিন্তু জন্মাচ্ছে। আচ্ছা, তাদের দেহ থেকে খাদ্য শোষণ করে পুষ্টি সাধন করে। এই যে জীবিত উদ্ভিদ বা প্রাণীর উপর জন্মাচ্ছে, এদের দেহ থেকে কি করছে, খাদ্যটা শোষণ করছে, করে এই পরজীবীরা নিজেদের পুষ্টি সাধন করছে। যে সকল জীবদেহের উপর পরজীবীরা জন্মায় তাদের পোষক বা হোস্ট বা আশ্রয়দাতা বলে। এই যে পোষক কথাটা বা হোস্ট কথাটা মাথায় রেখে দাও, ঠিক আছে। যে সকল জীবের ওপর পরজীবীরা জন্মায় তাদের কি বলে, পোষক বা হোস্ট বা আশ্রয়দাতা। নেক্সট পয়েন্ট, আশ্রয়দাতার দেহের ভিতর সূক্ষ্ম সূক্ষ্ম অস্থানিক মূল প্রবেশ করিয়ে, কি ধরনের মূল প্রবেশ করায়, অস্থানিক মূল। এমসিকিউর জন্য কিন্তু ইম্পর্টেন্ট, প্রত্যেকটা জায়গা হাইলাইট করে দেওয়া, যেগুলো কিন্তু তোমাদের এমসিকিউর জন্য পড়তেই হবে, জানতেই হবে। আশ্রয়দাতার দেহের ভিতর সূক্ষ্ম সূক্ষ্ম কি ধরনের মূল প্রবেশ করায়, অস্থানিক মূল প্রবেশ করিয়ে সেগুলির সাহায্যে খাদ্যবস্তু শোষণ করে। এগুলিকে বলে চোষক মূল বা হস্টোরিয়া। এগুলিকে কি বলা হয়, এই যে অস্থানিক মূলগুলো প্রবেশ করাচ্ছে আশ্রয়দাতার শরীরে দিয়ে পুষ্টি শোষণ করছে, এগুলোকে কি বলা হয়, চোষক মূল বা হস্টোরিয়া। হস্টোরিয়া টার্মটাও কিন্তু মনে রাখবে, কারণ কোথাও অপশানে চোষক মূল না দিয়ে হস্টোরিয়া দিয়ে দিল, ঠিক আছে, হস্টোরিয়া। আচ্ছা, এরা আবার চার রকমের হয়, দেখো, total parasite, partial parasite, stem parasite, root parasite. এবারে স্টেমের মধ্যেও আবার কি আছে, টোটাল স্টেম প্যারাসাইট আর পার্শিয়াল স্টেম প্যারাসাইট, আবার রুটের মধ্যে আছে total root parasite, partial root parasite, মানে মোটামুটি এই চার রকম।
তো দেখো প্রথমে আসছে হলো টোটাল প্যারাসাইট, মানে সম্পূর্ণভাবে সে পরজীবী, মানে আশ্রয়দাতার উপর সম্পূর্ণভাবে সে নির্ভরশীল, আশ্রয়দাতাকে ছাড়া সে বাঁচতে পারবে না, সে চলতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, ঠিক আছে? এটা কি আশ্রয়দাতা সম্পূর্ণ পরজীবী, টোটাল প্যারাসাইট। এক্সাম্পল দেখো র্যাফলেশিয়া আর্নল্ডি, তারপরে হলো ব্যালানোফোরা ডায়োকা, এগুলো কি সমস্তটাই হলো সম্পূর্ণ বা টোটাল প্যারাসাইট। এই যে দেখো এখানে র্যাফলেশিয়ার ছবি দেওয়া রয়েছে, আর এখানে একটা হলো ডায়াগ্রাম, মানে যারা এক্সামে ডিসক্রাইব করে লিখবে আর কি, তাদের জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, এবারে আসছে হলো আংশিক পরজীবী, পার্শিয়াল প্যারাসাইট। বলেছে কোনো কোনো পরজীবীর সবুজ পাতা থাকে, পরজীবী কিন্তু সবুজ পাতা থাকে, এর জন্য কি হয়, তারা আংশিকভাবে খাদ্য নিজেরা তৈরি করে আর আংশিকভাবে খাদ্য আশ্রয়দাতার থেকে শোষণ করে। মানে নিজেদের দেহে রয়েছে কিছুটা ক্লোরোফিল, সেটা দিয়ে কিছুটা খাদ্য তৈরি করছে, বাকিটা সে নেবেই, যেহেতু সে পরজীবী সে নেবেই অন্যের কাছ থেকে। মানে এমন কিছু থাকে না যে যাদের খুব নেওয়ার স্বভাব, এদের কাছ থেকে নেবো, ওর কাছ থেকে নেবো, এর কাছ থেকে নেবো, সে হয়তো নিজে পারছে, মানে ধরো কেউ নিজে পড়ে নোট তৈরি করতে পারে, কিন্তু তার টেন্ডেন্সি কি আমি ওর কাছ থেকে নোট নেবো, ওর কাছ থেকে নোট নেবো, ওর কাছ থেকে নোট নেবো, নিজে খাটবো অল্প কিন্তু সবার থেকে আমি নোটটা নিয়ে নোটটা তৈরি করবো, এরকম একটা ব্যাপার। তাহলে এটাকে কি বলা যাবে, আংশিক পরজীবী বা পার্শিয়াল প্যারাসাইট। যেমন দেখো চন্দন, তারপরে হলো লোরান্থাস প্রভৃতি হলো এটার এক্সাম্পল। দেখো এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখো এখানে কিছুটা গ্রিন রয়েছে, তার মানে কি এই জায়গাটা ক্লোরোফিল যুক্ত, এই জায়গাটা কিন্তু সালোক সংশ্লেষ করতে পারবে। আচ্ছা, এখানেও একটা এক্সাম্পলের ছবি রয়েছে, দেখে নাও। আচ্ছা, নেক্সট দেখো রয়েছে কাণ্ড পরজীবী বা স্টেম প্যারাসাইট। বলেছে যে সকল পরজীবী পোষকের কাণ্ডের উপর জন্মায় তাকে বলছে কাণ্ড পরজীবী। গ্রাম বাংলায় আমরা কিন্তু এটা বহু দেখতে পাই, স্বর্ণলতা, ভিসকাম প্রভৃতি, ঠিক আছে? দেখবে গাছের মধ্যে এরকম ভাবে সোনালি সোনালি সুতোর মতো কিন্তু পেঁচিয়ে থাকে, যেটাকে বলা হচ্ছে এটা কিন্তু স্টেম প্যারাসাইট, মানে এরা কি কাণ্ডের উপর নির্ভরশীল। নেক্সট দেখো রুট প্যারাসাইট, বলে যে সকল পরজীবী পোষকের মূলের উপরে জন্মায়, দেখতে পাচ্ছ এটা একটা পোষক গাছ, এটা হলো তার মূল, ঠিক আছে? এই মূলের থেকে দেখো এই যে প্যারাসাইটিক প্ল্যান্টগুলো কিন্তু আবার তৈরি হয়েছে, তাহলে মূলের উপরে জন্মায় তাদেরকে বলা হচ্ছে হলো রুট প্যারাসাইট। এক্সাম্পল দেখো মোরগ ফুল, চন্দন, র্যাফলেশিয়া, এগুলো কি, এগুলো রুট প্যারাসাইট, ঠিক আছে? এখানে দেখো এই যে গোল্ডেন কালারের দেখতে পাচ্ছ হালকা গ্রিন ইয়েলিশ কালার, এটা হলো স্টেম প্যারাসাইট আর এটা হলো রুট প্যারাসাইট। তো আশা করি বুঝতে পেরেছো। তাও যদি কারো কোথাও কোনো অসুবিধা থাকে বা ক্লাসটা কেমন লাগছে সেটাও কিন্তু জানিও, ঠিক আছে? আর কোথাও কোনো অসুবিধা থাকলে সেটাও কমেন্ট সেকশনে জানিও। আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই। Thank you.